একজন স্মল বিজনেস ওনার হিসাবে আমার সকল কাজ আমাকে নিজে একলাই করতে হয়। আলহামদুলিল্লাহ, গতকাল রাত্রে এবং আজকে সকালের যে অর্ডারগুলো আসছে এগুলা টেস্ট করে প্যাকেজিং করার কাজগুলো এখনই আমি সম্পূর্ণ করতেছি। আজ এখন বাজে সকাল ৯:15 বা ৯:১৫-র মতো। সো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটি কম্বো প্যাকেজ। যেই কম্বো প্যাকেজে ৳৮৭০ ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এটা আলাদা আলাদা কিনলে আপনাদের পড়বে ৳৩৩২০। এটা কম্বোতে কিনলে আপনারা পাবেন মাত্র ২৪৫০ টাকায়। আলহামদুলিল্লাহ, এটা এক ভাই নিয়েছেন, উনি নিয়েছেন ফেনী সদর থানা থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও একটি প্লাগ ইন কোরআন, এটা নিয়েছেন ভাই ফেনী সদর থানা থেকে আরেক ভাই নিয়েছেন। এবং এটা যাচ্ছে ঢাকা ধানমন্ডি বা ধামরাই, সম্ভবত ঢাকা ধামরাই যাচ্ছে। এছাড়া ওই যে এখানে ঢাকা ধানমন্ডির একটা পার্সেল প্লাগ ইন কোরআন রয়েছে। সো এই যে প্রতিটা প্রোডাক্ট আমরা অনেকে মনে করেন যে হয়তোবা একটা প্রোডাক্ট এমনিতেই চলে যায়। আসলে এমনিতে একটা প্রোডাক্ট দেন, আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করেন ওইটা আমরা এরকমভাবে খুলে খুলে প্রতিটি প্রোডাক্ট টেস্ট করি। আমাদের এখানে যে প্লাগ আছে প্লাগে লাগিয়ে এটা দেখি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর এটা প্যাকেজিং সম্পূর্ণ করা হয়, কুরিয়ার এন্ট্রি করা হয়, তারপরে আপনাদের ডেলিভারি ম্যানের কাছে আমরা পৌঁছে দিই। ডেলিভারি ম্যান এটা নিয়ে তার অফিসে পৌঁছায়, তার অফিস থেকে তার ওয়্যার হাউস, ওয়্যার হাউস থেকে আপনার থানাতে, থানা থেকে আবার আরেকজন ডেলিভারি ম্যান যে আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ৬০ দিনের টার্গেটেড আজকে তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ, এখন বাজে সকাল ৯টা। আজকের পার্সেলগুলো আমি এখনই প্যাকেজিং করে ফেলবো, কারণ খুব বেশিক্ষণ রেখে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি অন্য অন্য ব্যবসায়ীর মতো না, আমি আমার মতো প্রতিটা প্যাকেজিং যখনই অর্ডার আসে চেষ্টা করি তখনই করে নেওয়ার জন্য, এবং চেক করি, আমি প্রতিটা প্রোডাক্ট চেক করে তারপর প্যাকেজিং করার চেষ্টা করি। অর্ডার করুন আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট, ইনশাআল্লাহ পৌঁছে দেবো আমরা। সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে পাচ্ছেন 6 মাসের গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আমাদের প্লাগ ইন কোরআন, দোয়া doorbell, Islamic calling bell, combo package কিংবা সিঙ্গেল প্যাকেজ, আপনার যে ধরনের প্যাকেজ লাগে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের ভিডিও দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের পরবর্তী আপডেট হয়তো বা আরও দিনটা ঘনিয়ে আসলে বা আমরা সন্ধ্যার দিকে জানাবো আমাদের আজকের টোটাল কতগুলো পণ্য যাচ্ছে। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় সকলে লাইক কমেন্ট করে rtbazar.com এর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি পদক্ষেপ আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক কমেন্ট আমরা আপনাদের সাথে নিয়ে করতে চাই, কারণ আমরা এই ৬০ দিনের টার্গেটে আমরা কোনো প্রকার পেইড প্রমোশন করব না। আপনারা লাইক কমেন্ট করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো সাড়া পাচ্ছি। আমি পেইড প্রমোশন করে একদিনে যে অর্ডার পাইতাম, আলহামদুলিল্লাহ তার থেকে বেশি অর্ডার পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রত্যেকেরই ভালোবাসা, আপনারা একটা লাইক করলেন, একটা কমেন্ট করলেন, এর মাধ্যমে একটা ঘরে বরকতময় কোরআন তেলাওয়াত হলো, একটা ইসলামিক কলিং বেলের মাধ্যমে তার পরিবারে ইসলামিক একটা ভাইব আসলো, এটা অনেক বড় একটা পাওয়া, সব জায়গায় জারিয়ার মতো একটা পাওয়া। ধরুন আমি এই প্রোডাক্ট আমি কিনতে পারতেছি না, কিন্তু আমি একটা লাইক করলাম, আমি একটা শেয়ার করলাম, এর মাধ্যমে কারো ঘরে যদি কোরআনের তেলাওয়াত হয় তাহলে নিশ্চয়ই ওইখান থেকে একটা সদকা জারিয়া হিসাবে আপনিও ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে ওই লোক যে সওয়াব পাবে তার থেকে আল্লাহ তাআলা আপনাকেও একটা অংশ দিবেন ইনশাআল্লাহ। তো আপনার প্রত্যেকেরই চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।